আপনাদের যদি ভিডিও যদি এইগুলো কোয়ালিটিগুলো ঠিক থাকে তাহলে কিন্তু যে কোনো সময় কিন্তু আপনার ভিডিও ভাইরাল হয়ে যেতে পারে এবং ফেসবুকে কিন্তু ভাইরাল করে দিতে পারে। দেখুন ফেসবুকের এই কোয়ালিটিগুলো যদি মেনে আপনারা আমরা ভিডিও তৈরি করতে পারি তাহলে কিন্তু দেখুন আমাদের ভিডিও কিন্তু যে কোনো সময় ভাইরাল হয়ে যেতে পারে। সবকটাই কিন্তু সবুজ টিক চলে আসছে। এখানে দেখুন আমার ভিডিওর মানে কোয়ালিটি, এখানে কিন্তু কোয়ালিটি কিন্তু হাই আছে। আপনি সাতশো বিশ থেকে এক হাজার আশি এই কোয়ালিটি কিন্তু হাই কোয়ালিটি। তারপর হচ্ছে এখানে পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ড কিন্তু ভিডিওটা হতে হবে, এটা কিন্তু আপনার জানা প্রয়োজন আছে। পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ড হতে হবে এবং আপনার রিলসে নিজের ভয়েস থাকতে হবে, কোনো কপিরাইট নাই। এবং এখানে কিন্তু আপনার রিলসে কোনো কিছু এই যে এই আপনি এখান থেকে কোনো স্টিকার বা কোনো এই যে স্ক্রিনিং কোনো ফিল্টার আমি কিন্তু ব্যবহার করি না, এটা ঠিক আছে। তারপরে ট্যাগগুলো, হ্যাশট্যাগুলো কিন্তু আমি পপুলার হ্যাশট্যাগ দিয়েছি। বন্ধুরা এখানে কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনি কিন্তু পপুলার হ্যাশট্যাগুলো আপনাকে এখানে ইউজ করতে হবে। তারপরে এখানে দেখুন আমার কিন্তু ঠিকমতো ক্যাপশনটাও আমি ঠিকমতো দিয়েছি এবং আমি স্টোরিতে শেয়ার করেছি। এইগুলো কিন্তু যদি আপনারা করেন, এই জন্য যদি আপনাদের ভিডিও কিন্তু যে কোনো সময় ভাইরাল বা এই ভিডিও কিন্তু যে কোনো সময় ট্রেন্ডিংয়ে চলে যেতে পারে। তো এটা আপনি কীভাবে চেক করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনার ভিডিওর কোয়ালিটিটা ঠিক আছে কিনা এটা আপনি কীভাবে চেক করবেন। অবশ্যই আপনার কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও তৈরি করতে হবে। তো আমি এখান থেকে বেরিয়ে চলে গেলাম, বেরিয়ে চলে গেলাম ফেসবুকে চলে গেলাম। ফেসবুকে চলে যাওয়ার পর এখান থেকে প্রোফাইলে চলে গেলাম, এখান থেকে আমার প্রোফাইলে চলে গেলাম। তো এখান থেকে আমি নিচে চলে গেলাম, যে কোনো একটা ভিডিওর এখানে এই যে অপশনটা এখানে একটা ক্লিক দিব। তারপরে উপরে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক দিব। তো এখানে একটা ক্লিক দেওয়ার পরে একটু এখান থেকে আমরা কী করবো, নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে এই অপশনটা আপনাকে কি করতে হবে, এখানে কিন্তু আটটার সাতটা, এখানে আমি আরেকটা ভিডিও দেখাচ্ছি, আমি ওইটা যেটা দেখিয়েছিলাম সেটা কিন্তু নয়, আমি এখানে আরেকটা ক্লিক দিলাম। তো এইখানে যদি আমি আরেকটা ক্লিক দিই সেটাও কিন্তু দেখুন আমার কিন্তু সবগুলো কোয়ালিটিগুলো কিন্তু এখান থেকে টিক চিহ্ন দেওয়া আছে সবগুলাই। তো এই সবগুলো কিন্তু এভাবে কিন্তু আপনাকে কিন্তু টিক চিহ্ন মানে রাখতে হবে। এর জন্য কিন্তু আপনি কোয়ালিটি ফুল ভিডিও তৈরি করতে হবে। এগুলো কিন্তু আপনি দেখে সুন্দর করে কোয়ালিটি ফুল ভিডিও তৈরি করতে হবে আপনাকে। এখান থেকে এই যে দেখুন এখানে কিন্তু আমি আবারও বলেছি সুন্দর সুন্দর করে কিন্তু আপনাকে সম্পূর্ণটা কিন্তু ক্যাপশনগুলো ঠিক করে দিতে হবে, তারপরে হ্যাশট্যাগুলো দিতে হবে, তারপরে এখান থেকে অন্য কোনো কিছু ব্যবহার করা যাবে না, ভয়েস রিয়েল ভয়েস হতে হবে, আমার নিজের ভয়েস। তারপরে ভিডিও নব্বই থেকে আপনার পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ডের ভিতরে রিল ভিডিও হলে, তো এটা হচ্ছে রিলস ভিডিও দেখাচ্ছি আমি। তারপরে এখানে হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটিটা ভালো, তো আপনি লং ভিডিওগুলো কিন্তু কিন্তু আপনি দেখতে পারেন। এখান থেকে আপনার যে লং ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু আপনি এখান থেকে এইভাবে করে দেখতে পারেন। তো এটা তো আমার রিল ভিডিও, তো আমি যদি আমার একটা লং ভিডিও আপনাদের দেখিয়ে দিই, তো লং ভিডিওটা যদি আমি আপনাদের দেখিয়ে দিই সেটাও কিন্তু এভাবে করে কিন্তু আপনারা চেক করতে পারবেন যে লং ভিডিওগুলো আপনাদের যে লং ভিডিওগুলো যদি থাকে সে লং ভিডিওগুলো কিন্তু আপনারা কী করতে পারবেন, চেক করতে পারবেন। তা আমি আপনার দেখিয়ে দিচ্ছি আপনার লং ভিডিওগুলো কীভাবে চেক করবেন।
সবগুলো কিন্তু আপনি চেক করতে পারবেন, লং হোক এবং এগুলো কোয়ালিটি কিন্তু ভিডিওর খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস। আপনার যদি ভিডিওর কোয়ালিটি ঠিক না থাকে তাহলে কিন্তু ফেসবুক কিন্তু ভিডিও কখনো আপনার মানুষের সামনে নিয়ে পৌঁছিয়ে দিবে না। এটা কিন্তু আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। আপনার ভিডিওর কিন্তু কোয়ালিটিগুলো কিন্তু অবশ্যই ভালো করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা লং ভিডিওতে চলে আসছে, এখানে আমরা একটা ক্লিক দিলাম। ক্লিক দিলে এখান থেকে আমরা এই অপশনটা চলে গেলাম। চলে যাওয়ার পরে এটা রিল লং দুটোর ক্ষেত্রে কিন্তু এখানে আছে। জাস্ট আমরা এখান থেকে নিচে চলে গেলাম। নিচে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটা কিন্তু এখানে চলে আসছে। তো এখানে একটা ক্লিক দিলাম। ক্লিক দিলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখানে কিন্তু আমার দুইটা মিসিং হয়েছে। দেখুন আমার ভিডিওর কোয়ালিটিটা মিসিং হয়েছে এবং এখান থেকে আমি ক্যাপশনটাও আমার মিসিং হয়েছে। দেখুন এখানে কিন্তু আমার দুইটা অপশন কম আছে লং ভিডিওতে। তো আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই আপনারা কোয়ালিটি সম্পন্ন ভিডিও আপলোড করবেন এবং কোয়ালিটি সম্পন্ন ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিও মানুষের কাছে পৌঁছাবে। আশা করি বুঝতে পেরেছেন। কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে লাইক দিয়ে উৎসাহ দিবেন।